আসসালামু আলাইকুম, আমি আলামিন ভুইয়া আবারও চলে আসলাম আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ইলন মাস্কের সাথে ইউনুস সাহেবের কথার পর যুক্ত হলো দ্বিতীয় ধাপে অর্থ নিষেধাজ্ঞা। বিষয়টি অত্যন্ত দুঃখজনক। এই মুহূর্তে আমাদের দেশে অর্থ ব্যবস্থা খুবই খুবই একটি খারাপ অবস্থা চলছে। এই মুহূর্তে আমেরিকার এই অর্থ নিষেধাজ্ঞা খুবই খারাপ একটি প্রভাব ফেলবে বাংলাদেশের অর্থনীতিতে। এমনিতেই আমাদের দেশের অর্থ ব্যবস্থা ভঙ্গুর অবস্থায় পরিণত হয়েছে। এই তারই মাঝে প্রথম ধাপে একটি কিছুদিন আগে আপনারা জানেন নিষেধাজ্ঞা, অর্থ নিষেধাজ্ঞা বা বরাদ্দ বন্ধ হয়ে গিয়েছে। এখন দ্বিতীয় ধাপে একটি অর্থনৈতিক বরাদ্দ নিষেধাজ্ঞা আসছে। অন্যান্য দেশের মধ্যেও এসেছে, কিন্তু অন্যান্য দেশের অর্থ ব্যবস্থা আর আমাদের দেশের অর্থ ব্যবস্থা এটা অনেক তফাৎ। ভারত এবং অন্যান্য দেশের মধ্যেও এই বরাদ্দটা আসতো আমেরিকা থেকে, অন্যান্য দেশেও বন্ধ হয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে আমাদের দেশে একটি বড় ধরনের অর্থ বাজেট বা বরাদ্দ আমেরিকা থেকে আসতো। দ্বিতীয় ধাপে যুক্ত হলো আরেকটি অর্থ নিষেধাজ্ঞা, এবং এই নিষেধাজ্ঞা যেই বরাদ্দটি উপর এসেছে এটা মূলত ইলন মাস্কের অধীনেই কিন্তু এই বরাদ্দটা, বা এই ডিপার্টমেন্টের পরিচালক বর্তমানে দায়িত্বে ডোনাল্ড ট্রাম্পের যে সবচেয়ে কাছের সহচর ইলন মাস্ক, ওনার ডিপার্টমেন্ট এটা, ওনার দায়িত্বে। তো আমেরিকা ডলারে যদি বলতে যাই দুই কোটি নব্বই লক্ষ ডলার এই বরাদ্দটা, আর বাংলায় তিনশত পঞ্চাশ কোটি টাকা। লক্ষ্য করুন, দুই কোটি নব্বই লক্ষ ডলার আমেরিকান, বাংলায় হচ্ছে তিনশত পঞ্চাশ কোটি টাকা। এই মুহূর্তে আমাদের দেশে অনেক বড় ধরনের এটা অর্থ বাজেট বা অর্থ বরাদ্দ, অর্থ খাত ছিল, এটা বন্ধ হয়ে গিয়েছে। আর এটার দায়িত্বে ইলন মাস্ক। তো ইলন মাস্কের সাথে গত কয়েকদিন আগে কথা হয়েছে আমাদের এই তথাকথিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ইউনূস সাহেবের। এটা নিয়ে আমাদের দেশের পত্রপত্রিকা, বিভিন্ন রাজনীতি অঙ্গনের রাজনৈতিক লোক, বিশ্লেষক, কূটনৈতিক, নাগরিক সমাজ, সুশীল সমাজরা অনেক বা তাদের নিজের মতামত, অনেক গবেষণা, অনেক ধারণা, অনেক কিছুই ওনারা দিয়েছেন। তো আমি বলতে চাচ্ছি যে এটা তো আপনারা অনেকেই জানেন যে এই ইলন ইলন মাস্ক মাসের মাস্কের সাথে যখন কথা বলেছে আমাদের ইউনূস সাহেব, এটা নিয়ে হই হুল্লোড় কাণ্ড, আপনার এক প্রকার বাংলাদেশের মধ্যে একটা ঈদের আমেজ বয়ে গিয়েছিল। বিশেষ করে ওনাকে যারা সমর্থন দিয়েছেন রাষ্ট্র ক্ষমতার জন্য বা যারা ওনাকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছেন। তো আমার কথা হচ্ছে, ওনার এত যোগ্যতা, এত প্রজ্ঞা, এত এত সম্পর্ক দেশের বাইরে উন্নত বিশ্বের সাথে, ইউরোপীয় ইউনিয়নের সাথে, তো মধ্যপ্রাচ্যের সাথে, তো একের পর এক নিষেধাজ্ঞা ওনার ক্ষমতাতে থাকাকালীন অবস্থায়, তো এটা তো বাংলাদেশের জন্য ব্যর্থতা, ওনার জন্য ব্যর্থতা কিনা জানি না, তবে এই নিষেধাজ্ঞাগুলো বাংলাদেশের জন্য ব্যর্থতা, বড় ধরনের একটি ক্ষতি সাধন হচ্ছে আমাদের দেশে। কারণ অনুন্নত দেশগুলো, উন্নয়নশীল দেশগুলো উন্নত বিশ্বের বিভিন্ন অর্থ সহায়তার মাধ্যমেই তাদের দেশের বিভিন্ন উন্নয়ন প্রকল্পগুলো করে থাকেন, এটা আপনারা সকলে জানেন। তো তার মধ্য দিয়ে বাংলাদেশেরও এমন কিছু এমন কিছু না, অধিকাংশ বরাদ্দই কিন্তু উন্নয়ন ডেভেলপমেন্টের উন্নয়নের অনেক বরাদ্দ অর্থ কিন্তু বিদেশি সংস্থা থেকে এসে থাকে। তো আমি চিন্তিত হচ্ছি যেভাবে অর্থ নিষেধাজ্ঞা আসতেছে, আমেরিকাকে কিন্তু আপনার ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো ফলো করে। আমেরিকা যেই হারে বাংলাদেশের উপর অর্থ নিষেধাজ্ঞা দিচ্ছে বা আপনার অর্থনৈতিক ফান্ড বন্ধ করে দিচ্ছে, সেই পথ ধরে যদি আপনার ইউরোপীয় দেশগুলো, ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো যদি তাদের অর্থ বরাদ্দগুলো আমাদের জন্য বন্ধ করে দেয়, তাদের বরাদ্দের দরজাগুলো যদি বন্ধ করে দেয়, বা আমেরিকা আরও কিছু বরাদ্দ দিয়ে থাকে, ওইগুলো যদি ধাপে ধাপে বন্ধ করে দেয়, তা আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা কী হবে? তো এখন আমাদের দেশে যারা আছেন, আমার মত তো আপনারা শুনবেন না, কিন্তু আমার মত শুনবেন আর না শুনবেন, দেশকে অর্থনৈতিক যেই ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে সেই জায়গা থেকে কিভাবে পরিত্রাণ করবেন সেই চিন্তা ভাবনা করুন। দেশের মধ্যে গণতান্ত্রিক রাজনৈতিক যদি না থাকে, গণতান্ত্রিক সরকার যদি না থাকে, নির্বাচিত সরকার যদি না থাকে, আমরা বিগত দিনেও দেখেছি মিলিটারি সরকার বা তত্ত্বাবধায়ক সরকার, অনির্বাচিত সরকার বা সামরিক সরকার, তারা যখন ক্ষমতাতে থাকে অন্যান্য গণতান্ত্রিক দেশগুলো, নির্বাচিত সরকারগুলো এই অনির্বাচিত সরকার থাকার কারণে তাদের বিভিন্ন ব্যবসায়িক সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্ক সবগুলো গুটিয়ে নেয়। তো প্রত্যেক দেশের জন্যই মঙ্গলজনক হবে গণতান্ত্রিক সরকার, একটি নির্বাচিত সরকার থাকা। তো আমার দাবি হচ্ছে বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, এই দেশের গণতান্ত্রিক নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা থাকুক, হস্তান্তর করা হোক, এই দাবি জানিয়ে এবং দেশের সকল মানুষের মঙ্গল কামনা করে যে অর্থনৈতিক নিষেধাজ্ঞাগুলো আসতেছে, যে বরাদ্দগুলো বন্ধ হয়ে যাচ্ছে, এতে সোচ্চার হয়ে কিভাবে দেশের অর্থনীতিকে ঠিক রাখা যায় সেই চিন্তায় সকল রাজনৈতিক দলগুলোকে এগিয়ে আসার জন্য দ্রুত একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আজকে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।